একসময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল এই মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদের উত্থান পতন, সুখ দুঃখ, যুদ্ধ, দেশপ্রেম, বিশ্বাসঘাতকতা সমস্ত কিছুর সাক্ষী বহন করে চলেছে এখানকার মাটি। এই মাটিতেই বিলীন হয়ে গিয়েছে নবাব সিরাজদৌল্লার সাধের হীরাঝিল। আবার এই মাটিতেই তৈরি হয়েছে নবাব হুমায়ুন জাহের হাজারদুয়ারি প্রাসাদ।
আমরা এখন চলে এসেছি মুর্শিদাবাদের সবথেকে পপুলার টুরিস্ট স্পট Hazarduari.
বর্তমানে মুর্শিদাবাদের সবথেকে আকর্ষণীয় ঐতিহাসিক স্থাপত্য হাজারদুয়ারি তৈরি করেন নবাব হুমায়ুন জাহ। আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে উনিশে আগস্ট নবাব হুমায়ুন জাহ এই প্রাসাদের ভিত্তি স্থাপন করেন। প্রাসাদ তৈরি করতে খরচ হয় আঠারো লক্ষ টাকা। বহু দরজা বিশিষ্ট Hazarduari palace টি মোট তিনতলা। হলুদ বর্ণের এই স্থাপত্যের মধ্যে রয়েছে অস্ত্রাগার, বহু নামকরা চিত্রকরের অয়েল পেন্টিং, নবাব বংশের ব্যবহৃত পোশাক, আসবাবপত্র, দলিল, ঐতিহাসিক চুক্তিপত্র, বহু ধর্মপুস্তক ইত্যাদি। হাজারদুয়ারির নিচের তলাতে রয়েছে মূলত অস্ত্রাগার এবং অফিস। হাজারদুয়ারির সামনে রয়েছে একটি বড় চওড়া সিঁড়ি, যেটা একদম দোতলা অবধি উঠে গিয়েছে। দর্শকেরা একতলা দিয়ে ভিতরে প্রবেশ করে আর দোতলা দিয়ে বের হয়ে আসে। সিঁড়ির দুই প্রান্তে রয়েছে দুটি সিংহের মূর্তি।
এই হাজারদুয়ারির অপোজিটই আছে ইমামবাড়া, যেটা ভারতবর্ষের সবথেকে বৃহৎ ইমামবাড়া।
আঠারোশো সাতচল্লিশ সালে এটি তৈরি হয়। তৈরি করতে খরচ হয় মোট ছয় লক্ষ টাকা। নবাব ফিরাদুন জা এই ইমামবাড়াটি তৈরি করান।
আমার পেছনে যে স্থাপত্যটা দেখতে পাচ্ছেন এটাকে মদিনা বলা হয়। এর একটা হিস্ট্রি আছে।
কথিত আছে, মদিনা নির্মাণের সময় নৌশেরি বানু বেগমের সমাধিতে রাখা পবিত্র মক্কা মদিনার মাটি সিরাজ খালি পায়ে নিজের মাথায় করে এনে এখানে রাখেন। তারপর মদিনার ভিত্তি স্থাপন হয়। বর্তমানে এটাই সিরাজের নির্মিত একমাত্র নিদর্শন।
Hazarduari প্রাঙ্গণে এই যে কামানটা দেখছেন, এটা হচ্ছে বাচ্চু আলী কামান।
স্বনামধন্য জনার্দন কর্মকার এই কামানটি তৈরি করেন। অনেক ঐতিহাসিকদের মতে এই কামানটি তেরো থেকে চোদ্দ শতকের গৌড়ের কোনো সুলতানের আমলে তৈরি করা হয়। অনেকে বলেন এটি বাংলার সুলতান ইলিয়াস শাহের কামান। কামানটি প্রায় আঠেরো ফুট লম্বা। হাজারদুয়ারি প্রাঙ্গণে রয়েছে একটি বিশাল ক্লক টাওয়ার বা ঘড়িঘর। হাজারদুয়ারির পশ্চিম দিকে রয়েছে একটি হলুদ বর্ণের মসজিদ। পশ্চিম দিকে ভাগীরথীর পাড়ে রয়েছে বাজার, যেখানে বিভিন্ন সামগ্রী বিক্রি হয়। হাজারদুয়ারি দেখে আমাদের পরের গন্তব্য কাঠগোলাপের বাগান। ভিতরে প্রবেশ মূল্য তিরিশ টাকা। আছে একটি ছোট চিড়িয়াখানা, আছে একটি স্নানাগার বা কুয়ো। এটি লক্ষ্মীপদ সিংয়ের প্রতিষ্ঠিত কাঠগোলার বাগান বাড়ি। সামনে রয়েছে পুকুর। এটি নাচমহল। কাঠগোলার বাগানের মূল আকর্ষণ জৈন মন্দির। ভিতরে রয়েছে আদিনাথজির মূর্তি। কাঠগোলার বাগান দেখার পর আমরা চলে আসব জগৎ শেঠের বাড়ি। বর্তমানে এই বাড়িটি সংগ্রহশালার রূপ নিয়েছে। ভিতরে আন্ডারগ্রাউন্ড ঘর রয়েছে। সংগ্রহশালায় রয়েছে শেঠ পরিবারের ব্যবহৃত আসবাব, ফুলদানি, বাগান চেয়ার, টেবিল, তৈলচিত্র, সোনা ও রূপার মুদ্রা, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈনিকের পোশাক ইত্যাদি। এরপরে আমরা চলে আসব নসিপুর রাজবাড়ি, যেটি নিষ্ঠুর কুখ্যাত দেবী সিংয়ের বাড়ি। নবাব মোবারক দোল্লার সময়ে রাজস্ব বিভাগের দায়িত্ব ছিল তার উপর। ভিতরে প্রবেশ মূল্য কুড়ি টাকা। ভিতরে আছে নাট মন্দির, ফাঁসিঘর, ঠাকুরদালান ইত্যাদি। এটাই সেই কলঙ্কিত মীরজাফরের বাড়ি।
এই বাড়িতেই নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়েছে।
এই স্থানটি সেই ঐতিহাসিক কবরখানা, যেখানে নবাব মীরজাফর ও তার পরিবারের মোট এগারোশোটি কবর আছে। এটি নবাব মীরজাফরের কবর। কবরখানার সামনে রয়েছে নবাব মীরজাফরের ব্যক্তিগত মসজিদ। এরপর আমরা চলে আসব কলিজা খাকি বেগম আজিমুন্নেসার কবরের কাছে। এই সিঁড়ির নিচেই তার কবর আছে। এটাই কলিজা খাকি বেগমের কবর। পরের ভিডিওতে আমরা দেখব মতিঝিল, কাটরা মসজিদ, জাহানকোষা কামান ইত্যাদি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।